আসসালামু আলাইকুম। আপনারা যারা 12 মাসি কাটিমনের চারা আপনাদের ছাদে লাগাতে যাচ্ছেন, এই ধরনের চারাগুলো লাগাতে পারেন। একেবারে দেখেন রেডি চারা, মুকুল চলে এসেছে। এই চারাটি যদি আপনাদের ছাদে লাগান, এই বছরই কিন্তু ফল পাবেন। আর এটা মূলত হচ্ছে চাষের জন্য উপযুক্ত চারা। এখানে দেখতে পাচ্ছেন, এই পাশে দেখান ভাই, আর ওই পাশে একটা দেখান ভাই। এটা আমাদের একজন সম্মানিত কাস্টমার নিয়ে যাবে চাষের জন্য। আর আপনারা যদি ছাদ বাগানে লাগাতে চান, আমাদের কাছে কিন্তু 5 ফিট থেকে 6 ফিট হাইটের এরকম বড় বড় গোড়াওয়ালা চারাও আছে। এখানে দেখতে পাচ্ছেন চারা সাজানো হচ্ছে। ভাই, কত পিস চারা সাজাচ্ছেন আজকে?
450 পিস ভাই।
450 পিস।
জি।
কোথায় যাবে ভাই আজকে?
হাড়িখালি ভাই।
হাড়িখালি।
জি।
এরকম কি প্রতিদিন যায়?
যাই ভাই, প্রত্যেকদিন যাই।
এরকম প্রতিদিনই আমাদের নার্সারি থেকে দেশের বিভিন্ন স্থানে কিন্তু চারা যায়। আপনারা চাইলে সরাসরি আমাদের নার্সারি থেকে এসেও চারা নিতে পারেন। আমাদের নার্সারির ঠিকানা হচ্ছে যশোর জেলার শার্শা থানা। আর যদি মনে করেন অনলাইন অর্ডার দিবেন, এরকম চারা আমরা বেছে আপনাদেরকে দিতে পারবো, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা চারায় মুকুল থাকবে। এরকম ছোট চারা লাগালেও কিন্তু এবছরই ফল পাবেন, কোনো সমস্যা নেই। আর যে কোনো ধরনের চারা, মিয়াজাকি, কাটিমন, তারপরে হচ্ছে যে আপনার টিয়াংমাই, সব ধরনের চারা আছে। দেখুন কি পরিমাণ চারা এখানে। এগুলো শুধুমাত্র আজকে যাচ্ছে। এরকম কিন্তু প্রতিদিন আমাদের এখান থেকে চারা লোড হয়। এই যে চারা যাচ্ছে, চারা কি আমাদের এরকম প্রতিদিন লোড যায়?
হ্যাঁ, প্রতিদিনই লোড হয়, কম বেশ প্রতিদিনই লোড হয়।
এই যে লোকে অনেকে বলে যে চারা অর্ডার দিলে পাবে কিনা, এই কথা কি সে আগের বারে তো বলছিলাম।
আসলে অনেকের তো ধারণা নেই আমাদের নার্সারি সম্বন্ধে, অনেকেই আসে না, তার জন্য বুঝতে পারে না।
ঠিক আছে, এই যে চারা দেখালাম, এটা কি নিয়ে এই বছর লাগালে ফল পাবে?
100% ফল পাবে, কিন্তু এত ছোট চারায় বাণিজ্যিকভাবে যারা বাগান করে তারা ছোট চারাই লাগায়। বাণিজ্যিকভাবে বাগান করতে হলে একটু দেরি করতে হবে, মানে এই বছরটার মুকুল কেটে দিতে হবে, পরের বছর নিতে হবে। আর যদি কেউ শৌখিন ছাদ বাগানে লাগাতে চায় তাদের জন্য ছোট চারাই ভালো, কারণ ছাদের উপরে বড় চারাটা কিন্তু বেস্ট হয় না। এই ছোট চারাটার মাথা মুকুল যদি কেটে দেওয়া হয় ঝাপসা হয়ে যায়, পরবর্তীতে আরো সুন্দর দেখা যায়।
দর্শক, কাকা যেরকম বললো, আমার যে মেসেজটা থাকবে আপনাদের প্রতি, আপনারা যদি নতুন ছাদ বাগানি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা বড় চারা নিয়ে ছাদ বাগান শুরু করতে পারেন। কিন্তু আপনারা যদি পুরনো এবং অভিজ্ঞ ছাদ বাগানি হয়ে থাকেন, আমার মতে এরকম ছোট চারা নিয়ে লাগানো বেস্ট। কারণ ছোট একটা জিনিস আপনারা ছোটবেলা থেকে যেভাবে মানুষ করবেন, চাইলে বড় করতে পারেন, প্রুনিং এর মাধ্যমে চাইলে ছোট করতে পারেন, যেভাবে ইচ্ছা আপনারা সেভাবে গড়ে তুলতে পারবেন। এখন আপনাদের ইচ্ছা, আপনারা ছোট চারা নিয়ে মানুষ করবেন না একেবারে বড় চারা নিয়ে যখন তখন ফল খাওয়ার চেষ্টা করবেন। আজ এ পর্যন্ত কি, আসসালামু আলাইকুম।